গাধাকে ছাগলের পরামর্শ। একটা ছাগল আর একটা gadha খুব ভালো বন্ধু ছিল। তারা একসাথে পাহাড়ে বাস করত। তারা দুজনে পাহাড়ের সবুজ চারণভূমিতে একসাথে চড়ছিল। একদিন এক কৃষক তার ক্ষেত চাষ করছিল। ইতিমধ্যে তিনি সেখানে ছাগল ও gadha উভয়কে চড়তে দেখলেন। কৃষক উভয় পশু নিয়ে তার বাড়িতে নিয়ে আসে। তারা একসাথে কঠোর পরিশ্রম করেছিল এবং ভালো খাবার খেত। কিন্তু কিছুদিন পর ছাগলটি গাধাকে হিংসা করল, কারণ gadha অনেক খাবার খেতে পায়। একদিন ছাগলটি গাধাকে বলল, তোমার জন্য আমার দুঃখ হয়। তুমি এত পরিশ্রম করো, তোমাকে তোমার পিঠে ভারী বোঝা বহন করতে হয়। কেন তুমি খাদে পড়ে অসুস্থ হওয়ার ভান করো না? এভাবেই তুমি পারবে কিছুক্ষণ বিশ্রাম করতে। নির্বোধ gadha ঠিক তাই করে, কিন্তু খাদে পড়ে গুরুতর আহত হয়ে যায়। তার মালিক একজন ডাক্তারকে ডেকে পরামর্শ দিতে বললে তিনি বলেন যে একটি ছাগলের ফুসফুস গাধার ক্ষতগুলিতে ঘষতে হবে। গাধাকে সারানোর জন্য ছাগলকে মারতে বাধ্য হয়ে কৃষক। এভাবে গাধাকে ভুল পরামর্শ দিয়ে ছাগলটি নিজের মৃত্যু ডেকে আনে। বন্ধুরা, এর থেকে আমরা জানলাম অন্যের প্রতি হিংসা করলে নিজেরই ক্ষতি হয়। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ।